সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে আমার। আর আমার ছেলে কিন্তু আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ওই যে পড়তে বসে গেছে। অবশ্য আমি ডেকে দিয়েছিলাম যে তাড়াতাড়ি ওঠো, উঠে পড়তে বসো। তো ওই যে আমার আমার কাজে যাওয়ার আগেই দেখছি আজকে ছেলে উঠে গেছে। তো যাই হোক, আর তোমাদের দাদাভাইও উঠে গেছে ঘুম থেকে আজকে। সবার আজকে কী হয়েছে জানি না, অনেক সকালে সবাই ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমার কাজও হয়ে গেছে। তো এখন একটু চা বসিয়েছি, কারণ ছেলেটা একটু বলছে চা খাবে। আজকে সকাল সকাল সবাই উঠে গেছে না, ওই কারণে একটু চা খেতে ইচ্ছা করছে, তাই আর কি চা বসালাম। লিকার চা আদা দিয়ে করছি, আর একটু লবঙ্গ দিয়ে করছি আজকে চা। তো বাবা তুমি পড়াশোনা করো, হ্যাঁ আমি একটু চা করে নিয়ে আসি। চা খেয়ে তারপর ভাবছি আজকে কাজে যাব। তো ওই যে রান্নাঘরে লাইট জ্বলছে, তো চা বসিয়ে রেখে আসছি। চায়ের জলটা এখনও ফোটেনি, সবে বসিয়ে রেখে ছেলেটার কাছে গেছিলাম, এটা একটু ফুটতে লাগুক। আর এদিকে আমি একটু শাড়িটা পরে রেডি হয়ে থাকি, কারণ দেরি হয়ে যাবে কাজে যেতে না হলে। আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে টিফিন কিছুই করছি না, কারণ ফ্রিজে অনেক না ভাত আছে, কালকে রাত্রে রান্না করে রেখেছিলাম, একটু ভাতটা বেশি আছে। তো ভেবেছি কাজ থেকে বাড়িতে এসে ভাতটা গরম করব, আর গরম করে তারপর আমরা সবাই মিলে খেয়ে নেবো একসঙ্গে। ওই জন্য আর মানে রান্না করলাম না, ডালিয়া বা কিছু করলাম না। তো ওই ভাতগুলোই সকালবেলা আমরা খেয়ে নেবো। আর এই দেখো তোমাদের দাদা ভাই, গুড মর্নিং মণ্ডল মশাই।
মর্নিং।
মণ্ডল মশাইয়ের পা হাত পা ব্যথা কেমন আছে?
বাবা,
সারা রাত তো খুব চিৎকার করছো,
ব্যথা দাঁড়াতে হাঁটতে পারছি না,
কেন এরকম ব্যথাটা হচ্ছে তা কি জানি, ইঞ্জেকশনের জন্য মনে হচ্ছে, তাই না বলো?
কি জানি।
অতিরিক্ত ব্যথা বাড়ছে, অতিরিক্ত। সারা রাত তো ঘুমোতেই পারেনি, চিৎকার চেঁচামেচি করছে।
কোমর পুরো চামড়া টামড়া মাংস টাংস হাত তো মুট এরকম মুট করতে পারি না ব্যথা।
ডাক্তার ক্যালসিয়ামের তো ওষুধ দিল, তবুও তো কমছে না। হুম, যা কি করবো আর, ভালো লাগে না আর।
এই ব্যথাটা কমলে এখন একটু মোটামুটি সুস্থ মনে হতো, কিন্তু এই ব্যথার জন্য আরো বেশি অসুস্থ মনে হয়।
মণ্ডল মশাই, তোমার কিন্তু আজকে একটা কাজ আছে। কাজটা হলো এই বিছানাটা তুমি আজকে পরিষ্কার করবে সুন্দর করে।
প্রতিদিন করে কিটা?
হ্যাঁ, এটা তুমি আজকে সুন্দর করে বা কাঁথা কাঁথা ভাঁজ করে বালিশ বালিশের জায়গায় রেখে আজকে পরিষ্কার করবা।
করে কিটা প্রতিদিন?
আর তুমি করো, তা ওই উল্টো উল্টো পাল্টা করে রাখো, ঠিক করে করো।
তাহলে
আর এই জামা কাপড়ের দায়িত্ব তোমার কাছে দিয়ে গেলাম। জামা কাপড়গুলো বাইরে রোদ উঠলে মেলে দেবে, বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, যদি রোদ ওঠে আমি আসার আগে তাহলে মেলে দেবে। আর আমি বাড়িতে আসলে তো কোনো কথা নেই, চল দিয়ে দেবো রোদ দিয়ে।
তোমার আজকে এই কাজ। তো এই যে সকালবেলায় ওষুধ শুরু হয়ে গেছে খাওয়া।
শেষ হয়ে গেল।
আমারও যা গ্যাসের সমস্যা হচ্ছে, সকালে মনে হয় খালি পেটে গ্যাসের ওষুধ খেতে হবে। গ্যাসের থেকে মাথা যন্ত্রণাটা হচ্ছে বেশি আমার। আর এদিকে চায়ের জলটা ওই যে ফুটে গেছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে শাড়িটা আর পরতে পারলাম না। তো এখন এই যে শাড়িটা, চাটা খেয়ে তারপর শাড়িটা পরবো। এই দেখো মন্ডল মশাইকে বলেছিলাম তো বিছানা পরিষ্কার করতে, দেখো কি সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে দিচ্ছে। তো বেশ ভালোই কিন্তু লাগছে আজকে বিছানাটা পরিষ্কার করা দেখতে পাচ্ছি আমি। রেগুলার তো দেখতে পারি না, কাজে চলে যাই। তো আজকে একটু পরিষ্কার করা দেখছি কেমন করে কাঁথা ভাঁজ করছে, বিছানা পরিষ্কার করছে। একটু সুন্দর করে করবা। হ্যাঁ, এই চা নিয়ে চলে আসলাম। তো আজকে দেখো তোমাদের দাদাভাইও চা খাচ্ছে, ছেলেকে চা দিলাম বিস্কুট দিয়ে, তো ছেলে খেলো। আর আমিও আজকে চা খাচ্ছি, চা খেয়ে আজকে কাজে বেরাবো। সবাই যখন ঘুম থেকে উঠে গেছে তো একসঙ্গে ওই জন্য চা খেতে বসে পড়লাম। আমি এই যে কাজ সেরে এখন বাড়িতে যাচ্ছি। তো আজকে কিন্তু আর অনেক সকাল সকাল কাজ হয়ে গেছে, কারণ রান্নার বাড়িতে আজকে রান্না করতে হয়নি, একটু টিফিন করেছি শুধু, আর কিছুই করিনি। এই জন্য আজকে অনেক সকালে বাড়িতে যাচ্ছি। আর রোদও উঠেছে, এই রোদ উঠছে আবার এই বৃষ্টি পড়ছে, তো ওই জন্য ছাতাটা একটু মেললাম। তুমি কি করছো? আলু কাটছো? তোমার তো সকালবেলা কখন বলে গেছি একটু আলু ভাজা করতে, তুমি এখনো আলু ভাজা করোনি?
এই মাত্র সবজি নিয়ে আসলাম, সবজি।
ও, আলু তো ঘরে ছিল না একটাও। আমার ভীষণ খিদে পেয়ে গেছে জানো, আজকে সকাল সকাল খিদে পেয়ে গেল আমার। আর আমি আজকে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ ওই কাকিমা বাড়ি আজকে রান্না করতে হয়নি, শুধু টিফিন করলাম, হয়ে গেছে টিফিন করে। আলুতে জল দাও না, আলু পুরো কালো হয়ে যাবে তো। করে খেতেও বসে গেছো? হ্যাঁ, তুমি তো আমার একটু ডাকলেও না আজকে। ওই মণ্ডল মশাই, হ্যাঁ খাও। আজকে সকালবেলায় ভাত খেলাম, মানে দাদাভাই তো আলু ভাজা করলো সকালে বলতে দশ এগারোটার দিকে। তো ভাত খেয়ে তো কি বলবো, এমন নেশা হয়েছে ঘুমের, সকালবেলা ভাত খেয়ে খাই না ওই কারণে। তো একটুখানি শুয়ে এই যে মানে ঘুমিয়েছিলাম আধ ঘন্টা মতন। তো ঘুম থেকে সবে উঠলাম, দেখি সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে।
এখন কি করব জানি না। তো আজকে অবশ্য আমাদের রান্না করা নেই, রান্না করতে হবে না মানে দুপুরবেলায়। তো নিমন্ত্রণ আছে, আমি যে বাড়িতে কাজ করি সেই বাড়িতে পুজো হয়েছে, তো সেই জন্য আজকে নিমন্ত্রণ আছে। ছেলেকে আর আমাকে দুপুরবেলা যেতে বলেছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মানে প্রসাদ দিয়ে দেবে তাই বলেছে। তো সেজন্য রান্না করলাম না, এখন এই স্নানটা করে তারপর যাব কাকিমার বাড়িতে। তো যাই এখন একটু স্নানটা করে আসি, দেখি মনে হয় জলটাও চলে গেছে, এখন দৌড়ে দৌড়ে যাই একটু স্নানটা করে আসি। যে এখন স্নান করলাম, স্নান করে শাড়ি পরেছি।
ওইটা আমি নিতে দেবো না সত্যি,
তো এখন কাকিমার বাড়িতে যাচ্ছি।
কারণ ওসব খাওয়ার ইচ্ছা আমার নেই।
তো কাকিমা এইমাত্র ফোন করলো, তাড়াতাড়ি যেতে বলছে। তো দেখো ছেলেটাকে বারবার করে বলছি যাওয়ার জন্য, কিন্তু ও যেতে চাইছে না, এত বড় বদ ছেলে। তোর বাবা চল না শোনা, ওরকম করিস না, ওঠো বাবা। এই যে ছেলেটা যাবে না যাবে না বলছিল, তো জোর করে যাই হোক নিয়ে যাচ্ছি এখন। একটু না গেলে হয় বলো, আমার একা একা যেতে ভালো লাগে না। তারপর পুজোর প্রসাদ পাবো, তো ছেলেকে না নিয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এখন এই যে যাচ্ছে আমার সোনাই, দেখো আমার সঙ্গে। কোনো ছোট নেই জামা, ঠিক আছে। জামাটা পরে কি সুন্দর দেখাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। কাকিমার বাড়ি চলে এসেছি। তো তো এসেই আগে যাচ্ছি রাধা গোবিন্দের কাছে। জয় রাধা গোবিন্দ। খুব কাকিমা কি সুন্দর করে রাধা গোবিন্দকে সাজিয়েছে। জয় রাধা গোবিন্দের জয়। কাকিমা অনেক রাত্রে উঠেছে আজকে। এই দেখো রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দের জয়। যে দেখো কত রকম ভোগের আয়োজন করেছে কাকিমা। তো এই যে হলো সেই কাকিমা, যে কাকিমার বাড়িতে আমি রান্না করি। তো কাকিমা এই যে উপর থেকে মানে ভোগ গোপালের রাধা গোবিন্দের কাছে ভোগ দিয়েছিল, সেই ভোগ এই যে নিচে নামিয়ে নিয়ে আসছে। তো দেখো কত রকম আইটেম করেছে ভোগের, তো তোমাদের একটু দেখাই।
এই দেখো, এখানে আছে শুক্তো, তারপর মিষ্টি, পায়েস, ওখানে আছে পনিরের তরকারি, তারপর চাটনি, তারপর লুচি, ভাত, সাদা ভাত, পোলাও, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, কত রকম আয়োজন করেছে। তো তোমরা দেখো এই যে অনেক রকম এই যে ভোগের আয়োজন করেছে। তো কাকিমা কিন্তু ভোগ নিয়ে বসে আছে, ওই দেখো
তারপর পাঁচ রকম পাঁচ রকমের পাঁচ রকম সেদ্ধ, পাঁচ রকম ভাজা,
সমস্ত কিছু করছো।
কচুর শাক।
তো কত রাত্রিবেলা উঠেছো তুমি এই ভোগ রান্না করতে?
রাত্রি তিনটের সময়।
রাত তিনটের সময়। তো আজকে অনেকটাই কষ্ট হলো তোমার, তাই না কাকিমা বলো?
কষ্ট কিছু না, কষ্ট মনে করলেই কষ্ট, আর কষ্ট না মনে করলে কোনো ব্যাপার না।
সেই যাক, আর এই দিদিটা পাশে ছিল বলে একটু কাকিমার হেল্প হয়েছে অনেক, তাই তো? অনেকটা সহযোগিতা করে দিয়েছে আর কি।
আমি থাকি দিদি পুজোতে থাকি আমি।
আচ্ছা হ্যাঁ, কাকিমা বলছো তো তাই।
আচ্ছা
আর এই যে আমার ছেলে এখানে বসে আছে। এই যে আমার সোনা এখন ভোগ পেতে বসে পড়েছে, ওই দেখো। আর কাকিমা এখন আমাদের জন্য প্রসাদ বাড়ছে। কাকিমা এই যে কি সুন্দর করে প্লেটে গুছিয়ে দিয়েছে ভোগের প্রসাদ। তো আমরা এখন কিন্তু ভোগের প্রসাদ পাচ্ছি। তো কি বলবো, কাকিমা অসাধারণ অসাধারণ ভোগের প্রসাদ রান্না করেছে। তো অমৃত অমৃত করে মানে পাচ্ছি ভোগের প্রসাদ এখন। ভোগের প্রসাদ ভালো হয়েছে না বাবা? কচু শাক রান্না করেছে মানে নারকেল দিয়ে, তারপর ছোলা দিয়ে, খুব সুন্দর লাগছে, মানে অপূর্ব অপূর্ব রান্না হয়েছে।
দিদি একটু বলো।
রাম ঠাকুরের ভোগ
তুমি কেমন পাচ্ছ প্রসাদ?
খুব সুন্দর খাচ্ছি।
খুব সুন্দর না?
হুম
হ্যাঁ, দারুণ রান্না করেছে কিন্তু, বলতেই হবে কাকিমা।
হুম।
তুমি নাও না প্রসাদ নাও।
নেবো, আগে একটু দিয়ে নি সবাইকে, তারপরে আমি বলবো।
আমরা তো ভোগের প্রসাদ তো পেলাম, তো পাওয়ার পর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে প্রসাদ নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো ও ও ভোগের প্রসাদ পাবে। তো কাকিমা সমস্ত কিছু টিফিন বক্সে রেডি করে দিয়েছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো ভোগের প্রসাদ এতটা সুন্দর হয়েছে, এখন মানে অতি অতিরিক্ত বেশি সেবা হয়ে গেছে। তো এখন মানে বাড়ি যেতে খুব কষ্ট হচ্ছে, পেট পুরো একদম ভরে গেছে, এরকম অবস্থা। আমার ছেলেও খুব সুন্দর মানে প্রসাদ পেয়েছে আজকে।